তুষারদা এসছে, first like, thank you তুষারদা, কেমন আছো বলো? আর আমার লাইভ আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা তুষারদা।
First like, thank you Tushar.
আজ পেয়ে গেছি। আরে আমি আজ পেয়ে গেছি না, আমি কাজ থেকে ফিরে আমি এখনই লাইভ করি, নাইট লাইভই করি রোজ দিন। সারা রাত অন থাকে, সকালবেলা কেটে নিয়ে আবার চলে যাই কাজে। বলছে আজ আর ছাড়ছি না, দিয়ে দেবো নাইট। Thank you তুষারদা। আরে আমার তো হচ্ছেই না, আমি সারা জীবনে লাইভ করে যাবো দেখবা, আমার আর হবে না। বলো কেমন আছো? ছুটকি কেমন আছে তুষারদা? Happy new year, happy new year, নতুন বছরের অনেক শুভেচ্ছা। ছুটকি কেমন আছে?
তুষারদা বলছে সবাই ভালো আছি ভোলানাথের কৃপায়। বেশ ভালোই তো পিকনিক করলে দেখলাম, পিকনিকে গেলে পরিবারের সবাই মিলে। হর হর মহাদেব, হর হর মহাদেব। তোমাদের পাশে খুব ঠান্ডা বলো? বলছে কত হলো টাইম? আরে আমার টাইমই তো দেখাচ্ছে না। আমি <clears throat> apply করেছিলাম, কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে। আমাকে বলছে, আমাকে খালি ওখানে লিখে পাঠিয়েছে মেলে যে তোমার চ্যানেল ডিস্টার্ব আছে। তা আমি কি করে বুঝবো? আর ওখানে যেখানে টাইম দেখায় সেখানে তিন চারটে ফুল উগে রয়েছে, তার মধ্যে একটা ফুল অরেঞ্জ কালারের হয়েছে, একটা ফুল ব্ল্যাক কালারের হয়ে রয়েছে। কিচ্ছু দেখাচ্ছে না, খালি দেখাচ্ছে তোমার চ্যানেল ডিস্টার্ব আছে। আমি তো সব ভিডিও ডিলিট করেছি, আবার নতুন করে ফেস লাইভ করছি। মিউট লাইভ করতাম, কাজের চাপে তো আমার লাইভ করাই হয় না, সকাল থেকে তো কাজেই থাকি। বাড়িতে ফিরলাম এই একটু আগে, এখন লাইভ করছি, বুঝলা? কি করবো বলো, সব ডিলিট করে দিয়েছি, ডিলিট করে আবার নতুন করে ফেস লাইভ করছি। সকাল থেকে ওখানে তো ফোন অ্যালাউ নয়, এর জন্য আমি ফোনটা দিয়ে বেশি কারোর কাছে যেতেও পারি না। নিজের লাইভ করলে সেটাও মিউট আর অন্ধকারই থাকতো। কেন লাইভটা অন করে জাস্ট আমি রেখে দিতাম ফোনটা, এটাই হয়েছে। কি জানি কি হয়েছে, সব তো ডিলিট করে দিয়েছি, দিয়ে আবার নতুন করে পথ চলা শুরু। বলছে মনি অন করতে চাইলে কি যোগাযোগ করো আমার সাথে। ঠিক আছে ঠিক আছে, আমাকে একজন হেল্প করে, সে সেই ঠিকঠাক করে দিয়েছে আর কি, বুঝলে চ্যানেলটাকে, বুঝলে তুষারদা, সেই ঠিকঠাক করে দিয়েছে সব। এখন তাই আমি আবার লাইভ টাইপ করছি। বলছে দেখতে হবে কি গন্ডগোল হয়ে আছে। ওই তো সে ঠিকঠাক করে দিয়েছে চ্যানেলটা, চ্যানেলটা ঠিকঠাক করে দিয়েছে, তাই বললো কদিন ফেস লাইভ করো তারপর আবার অ্যাপ্লাই করবে। হুম, কি এসছে? অনামিকা, তিন নম্বর ডান। অনামিকাটা কি? আকাশ, আচ্ছা আকাশ, হাই আকাশ চৌধুরী, হ্যাঁ বুঝলাম। অনামিকা নামটা এসছে তো তাই বললাম অনামিকা। বলো আকাশ কেমন আছো? আমার লাইভ আসার জন্য তোমাকে অনেক অনেক thanks. হুম, তুষারদা বলছে তাহলে ঠিক আছে। হ্যাঁ সে তো ঠিক করে দিয়েছে, তার উপর দৃঢ় বিশ্বাস, সে ঠিক করে দিয়েছে, সে সবার মনিটর মানে মনি করেই দেয় চ্যানেলটা, বুঝলে? না আমাকেও হেল্প করেছে।
হুম, আকাশ বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি আকাশ, তুমি কেমন আছো বলো? ও সরি, বললে তো ভালো আছি। বলো, রাতে ডিনার হলো? আকাশ বলছে আমি প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম তোমার লাইভে, লাইক করে দিয়েছি, এবার আমি চলে গেলাম, আবার কালকে আসবো। Thank you like করার জন্য। কি সুন্দর প্রত্যেকদিন আসছো, লাইক করছো, চলে যাচ্ছ, বাহ খুব ভালো। Thank you, thank you. কি লিখেছে? আকাশ বলছে যখন তোমার সুপার চ্যাট করার অপশানটা আসবে আমাকে বলে দেবে, আমি তোমাকে একটা সুপার চ্যাট করব। যতদিন না তোমার এই অপশানটা আসছে ততদিন আমি আসবো, লাইক করব, বার হয়ে চলে যাবো। মা, সুপার চ্যাট মনেই হলো না। আহ তুষারদা বলছে এতদিন লাইভ করে ওয়াচ টাইম তুলেছো কিন্তু লাভ হয়নি, কারণ ফেস ছিল না। ঠিকই বলছো, সেই জন্যই মনে হয় গন্ডগোল বলেছে। কি করব বলো, কাজের চাপে। এই যে রাত্রিবেলা আসতে না আসতে দেখো ফ্রেশ হয়ে কোনো রকম বসছি, না খাওয়া ছেড়ে। খুব খাটনি আর খুব কষ্ট, সারাটা দিন তো রেস্ট হয় না। আকাশ বলছে রাতের ডিনার হবে রাত দুটোর সময়। বাহ ভালো। টাটা বলছি, টাটা আকাশ, ভালো থেকো, সুস্থ থেকো। লাইক করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুষারদা বলছে কাতে পড়ে এখন ফেস দেখাতে হচ্ছে, কি জ্বালা। ঠিক বলেছো গো তুষারদা, কি বলি বলো। হুম, আকাশ বলছে আমি চাইছি তোমার খুব তাড়াতাড়ি মনে মনি হয়ে যাবে, আমি যেতে গেলে ঘুরে চলে আসলাম, যখন শুনলাম তোমার এখনো পর্যন্ত মনেই হয়নি। না গো হয়নি, একটু জল খেয়ে নি দাঁড়াও। এসে জল খাওয়ারও সময় পাইনি, আমি এসেই বসে পড়েছি। দাঁড়াও চলে যাবো, একটু জল ফল খেয়ে নিও।
হুম, আকাশ বলছে খুব তাড়াতাড়ি তোমার মনি হয়ে যাবে, মনি করার চেষ্টাটা আমি করছি আজকের থেকে। আমি কি তারিন করলাম মানে? ঠিক আছে তুষারদা, তুমি অন রেখে দাও, অন রেখে দিয়ে কাজ করো, বারবার ধরে হাত তুলতে হবে না তুষারদা, ঠিক আছে অন রেখে দাও। উম, তুষার, আকাশ বলছে আমি যখন শুনলাম তোমার মুখে যে তোমার এখনো পর্যন্ত মনে হয়নি, আমি আবার ব্যাকে চলে আসলাম, thank you. সে তো বলছে হ্যাঁ অন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। জানি তুষারদা, বিশ্বাস করি, বিশ্বাস না করে কোথায় যাবো বলো? আমিও সবার কাছে অন থাকি, সবাই বিশ্বাস করে, তা আমারও তো বিশ্বাস করতেই হবে বলো। তুমি অনেস্ট আমি জানি তুষারদা, এরকমভাবে আমাকে ইয়ে করো না। তুমি অন থাকবে আমি জানি, হাত তুলতে হবে না। সবাই তাই করে, সব বন্ধু বান্ধবী আমাদের তাই করে। আমি বলে দিই অন থাকো, সবাই রেখে দেয়, যে যার কাজ করে। জিজ্ঞাসা করবো, আমি সবাইকে বিশ্বাস করি। আকাশ বলছে আমি এতজন আর ইউটিউব লাইভে যাই, কিন্তু এরকম কথাবার্তা আমি কাউকে শুনিনি, এত ভালো কথা আমি লাইভ এ মানে প্রথম শুনলাম তোমার কাছ থেকে। ওই জন্য আমি তোমার লাইভে আছি, লাইক করি, বার হয়ে চলে যাই, কথা বললে বলতে পারি। আকাশ বলছে আমি ভাবছি কালকে থেকে তোমার লাইভে এসেছি, যত টাইম তোমার লাইভে দেবো। আকাশ তো হুম, কোথায় পড়লাম যেন? হুম, যতটা এসেছি যত টাইম তোমার লাইফে দেব। আকাশ তোমার লাইফ ছাড়া কারো লাইফে যাবে না। যখন তোমার মনি হয়ে যাবে একটা সুপার চ্যাট করব, তারপর থেকে তোমাকে বলে দেবো আমি আর আসবো না। কেন আকাশ? উম, আকাশ বলছে আমার অনেক তো ইউটিউব ফ্রেন্ড আছে, রাত যাতে করে আমি মনে করি দিয়েছি তাদের লাইফে আপনি আর যায় না। আমি ততক্ষণ বলেছিলাম যে তোমাদের মনেই হয়ে গেলে আমি আর আসবো না, মনি হয়ে গেলে আমি একটা সুপার চ্যাট করবো আর আসবো না। যার যার মনি করিয়ে দিয়েছি একটা করে সুপার চ্যাট, একটা করে ফিচার করেছে তাদের লাইফে নিয়ে আর যায় না। কেন? তুমি আগে জলটা খাও, তারপর আবার মেসেজটা পড়বে। খাওয়া হয়ে গেছে। আসলে এসে জল খাওয়ার সময় পাইনি, ছেলে ছোট তো, ওর সাথে একটু খেলছিলাম। পাঁচ মিনিট, পাঁচ মিনিট খেলে কোনো রকম একটু ফ্রেশ হয়ে বসে পড়েছি, বুঝলে? তুষারদা বলছে ফোন চার্জ দিলাম অন আছে। ঠিক আছে তুষারদা, আমি জানি তুমি অন থাকবে। তুষারদা কেন বারবার ধরে বলছো? তুমি অন রেখে দাও, ফোন চার্জ দিতে তোমাকে হাত তুলতে হবে না। তুমি যখন সকালবেলা বেরোবে তখন খালি বলে যেও যে পায়েল বেরিয়ে গেলাম, ঠিক আছে? বারবার ধরে বলো না তুষারদা, খুব খারাপ লাগে। মনে হয় কি যে নিজে বিশ্বাস করি না কারোর উপর। বিশ্বাস আছে তো, তুমি অন রেখে দাও। হুম, অন রেখে দাও। উম আকাশ বলছে তুমি নাইট এলবি করেছিলে, আমি ছিলাম না এতে। কবে গো? দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ আমার নেটটা একটুখানি ঘুরবে, জাস্ট একটুখানি, চলে যেও না কেউ। না ভুলিনি, ভুলিনি।
ভুলিনি, হাসছো কেন? ভুলিনি আমি, কি ভুলবো? ভোলার কিছু নেই, একটা জিনিস দেখতে গেছিলাম। পাখি এসে like done ten, thank you পাখি, তোকে অনেক অনেক ভালোবাসা। আকাশ বলছে তোমাকে একটা কথা বলে দিয়েছি, যখন লাইট চালু মানে সরি লাইট চালু করবে না, জলের বোতল নিয়ে বসবে, একটু করে মেসেজ পড়বে আর একটু করে জল খাবে। আর জল, কাজের ঠেলায় জল খাওয়া সকাল দিয়ে ভুলে গেছি। আজকে আমি সারাদিনে এক বোতল জলও খাইনি। সুজিত দা এসছে, শুভরাত্রি সুজিত দা, বলো কেমন আছো, শরীর কেমন আছে? আর আমার লাইফ আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। পাখি কি করছিস? অনামিকা এই সরি আকাশ বলছে এই একটা দিদিভাই চলে এসেছে, এই দিদিভাইটাকে আমি চিনি। পাখি তোকে চেনে দেখ আকাশ। পাখি বলছে কেমন আছিস পাখি? ভালো আছি, এই চলছে ঘষে পিটে, বলিস না বয়স হয়েছে না, কোমরে ব্যথা হাঁটু ব্যথা করছে কি হারে। পাখি বলছে সুজিত দাদা কেমন আছো? আকাশ বলছে প্রতিমা ম্যাডাম এই দিদি ভাইটাকে আমি চিনি। না ম্যাডাম লিখিনি, সরি, প্রতিমা দেবনাথ লিখতে প্রতিমাই হবে। উম, পাখি বলছে কে রে আকাশ? তোকে চেনে বললো তো, আমি কি করে জানবো তুই চিনিস কি না? আচ্ছা আকাশ, তুমি কি আমাকে কারো লাইভের থেকে বন্ধু করেছো নাকি আমাকে এমনিই এসছো আমার কাছে? তুমি কি এই পাখি মানে সরি না প্রতিমার লাইভ থেকে এসছো? আকাশ বলছে আজকে কি নাই চলবি পড়বে যদি, আজকে কি নাই পড়বে যদি করো তা বলো, আমি নাই দেব, নাইট দেব তোমাকে, আমি কিন্তু সকাল পাঁচটা পর্যন্ত থাকবো। আজকে আমি রোজই নাইট করছি, রোজই নাইট অন রেখে দিচ্ছি। কি করবো, ওয়াইটি দাদু আমাকে ফাঁসাই দিয়েছে, তাই আমি এখন রোজ নাইট করি। সকালে টাইম পাই না সারাদিন, তাই আমি রাতে নাইট করি। পাঁচটা পর্যন্ত থাকবো আর ছটার সময় ঘুমিয়ে যাই। ঠিক আছে। পাখি বলছে আমাকে কি করে চেনো আকাশ ভাই? পাখি বলছে আমাকে কি ভাবে চেনো আকাশ ভাই বলো। হুম।
পাখি বলছে সকালে নাইট করে না পাখি, রাতে নাইট করে। না, আমি সকালে নাইট করি না, রাতেই নাইট করি। নাইট আবার সকালে কি করে হয়? ডে তো হয় সকালে রে, তুই তো আমার মাথাটা খাবি। আকাশ বলছে আমাকে বিশ্বাস করে রাখতে পারো, আমি কোথাও যাব না। আমি সবাইকে বিশ্বাস করি, যে যাবে সে যাবে, আমি কি করবো বল? আমাকে কেউ ঠকালে আমি তো বিশ্বাস তাও করবো। পাখি বলছে তুই তো বললি, ও ব্যাঙ, আমি উল্টো পাল্টা পড়ছি, আসলে মাথা ঠিক নাই তো, কমেন্ট উল্টো পাল্টা বলছি। কে সেটা? সুব্রত বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মঙ্গল গ্রহে। আকাশ বলছে আমি তোমাকে ভুলতে চাই না। আকাশ বলছে একটা গান করব কি? তোমার হাসিটা দেখে নে আমার পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। করো, যা খুশি করো। আমার ফোনটাই পড়ে গেল তোমাদের কথাবার্তা শুনে। পাখি বলছে যে যাওয়া যাবে, যে থাকার থাকবে, জোর করে কোনো কিছু পাওয়া যায় না রে পাখি। হুম, সেটা ঠিক কথা। আর কাজের ঠেলা শায়রিও ভুলে যাচ্ছে। বল, মেয়েদের শরীর কেমন আছে? মা ওই ঘরে এই ওষুধপত্র খাই দিয়ে আসলাম, মা খাবারটা খাইয়ে দিচ্ছে। আমি ইয়ার্কি মারলাম, জাস্ট ইয়ার্কি। কোথায় থাকবো বলো? বাড়িতে আছি, রানাঘাটে থাকি। পাখি এই সরি বললে না, ঠিক আছে, এভাবে বলার কি আছে? আমি রানাঘাটে থাকি, এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না, প্লিজ লাইভে বলি না আমি কোথায় থাকি। পাখি বলছে ভালো আছে সবাই। বাহ, খুব ভালো, ভালো থাকলেই ভালো। এই সুজিত দা ঢুকেছিল না? সুজিত দা একটা কমেন্ট করে কোথায় গেল? সুজিত দাই তো ছিল রে বল, আমি ঠিক দেখেছিলাম না? শুভরাত্রি, শুভরাত্রি। হুম। আম, আকাশ হাসছে। কি হলো?
পাখি বলছে রানাঘাট, হ্যাঁ। একদম বলবি না কিন্তু রানাঘাটে কোথায় থাকি, লাইভের মধ্যে কিন্তু বলা নিষেধ। লাইভের মধ্যে কেউ ঠিকানা বলে না দাদা। খালি রানাঘাটটুকু শুনে থাকো, আমি রানাঘাটেই থাকি। ঠিকানা বাকি ডিটেলসটা জানতে চেও না প্লিজ। তুই হাসছিস কেন? তুই ঠিকানা বলবি রানাঘাটে কোথায় থাকি? তুই কলকাতায় কোথায় থাকিস? কলকাতা শুনেছি খুব ভালো শহর, আমাকে একদিন নিয়ে ডাকিসও না ঘুরতে, সত্যি মাইরি। আর লাইভের মধ্যে বলিস না তুই কোথায় থাকিস কলকাতার, এটা বলাটা উচিত নয়। ওপেন কেউ বলে নাকি লাইভের মধ্যে কোথায় থাকিস? কলকাতা শহরটা অনেক বড় শুনেছি। মা গো। আকাশ বলছে তুমি যখন ইউটিউব চ্যানেল খুললে না খুলেছে না তখন থেকে আমি আসতাম আমার লাইভে, আমি তোমার লাইভে কোনোদিন দু মিনিট থাকিনি। এসএসসি লাইক করে দিয়েছি, এসসি আর লাইক করে দিয়েছি, বার হয়ে চলে গেছে। প্রতিমার লাইভেও আমি যাই। দাদা প্রতিমা বলে ভালোবাসা দিচ্ছে, দাদা প্রতিমা কেমন আছো বলছে। হুম, সুব্রত বলছে আমার বাবার আমার বাবা মামার বাড়ি রানাঘাট। ও তাই বুঝি, কোথায় গো? আমি চিনলে অবশ্যই যাব, কিন্তু আমি বলবো না আমার বাড়িটা কোথায় রানাঘাটে। প্লিজ ওইটুকুনি জানতে চেও না। পাখি বলছে কলকাতার গড়িয়া। তুই তোর বাড়িতে সবাই চলে যাবে, যা, আমার কিচ্ছু করার নেই। তুই মনের সুখে ঠিকানা বল। পাখি বলছে ম্যাজিক বন্ধুকে ভালোবাসা দিচ্ছে। দাদা বলছে এলকে তো আগেই করে দিয়েছি। Thank you, আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বলুন কেমন আছেন? আকাশ বলছে কি পাতিল লাইভে আমি যাই মাঝে মাঝে। কি পাতিল লাইভে? পাখি বলছে আমি ভালো আছি ম্যাজিক বন্ধু, তুমি কেমন আছো? দাদা বলছে ব্লু লাগবে না আমার, প্লিজ রিমুভ। কেন? আমিও ভালো আছি প্রতিমা। আচ্ছা ব্লুটা দেয়া মানে নীলটা করা ছিল, তার মানে নীলটা উঠিয়ে নেওয়া হয়েছে তাই তো? আমি কালকেও একটা কমেন্ট করা হয়েছিল, মানে কমেন্ট করেছিলে, আমি সেটাতে দেখলাম ব্লু নেই, কিন্তু আমি তো কারোর ব্লু তুলতে পারি না, ব্লু তুলিনি তো কারো থেকে, নাকি দিতে ভুলে গেছি। এটা তো মেন আইডি। তো ইংরাজি বলার কিছু হয়নি, আমি পড়াশোনা জানি না বলে ছোট করার কিছু হয়নি এত।